আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমি মিলন বলছি। আবারও চলে এসেছি আমাদের নারকেলের আড়তে। নারকেলের দাম কমেছে, আপনারা পাইকারি নারকেল কিনে ব্যবসা করতে পারেন, স্বল্প দামে ভালো ক্যাটাগরির নারকেল সংগ্রহ করতে পারেন। আসলে আমরা ব্যস্ততার মাঝে আছি, তার জন্য ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরতে পারি না সময়ের কারণে। আমি বলতে চাই, নারকেলের তিনটি ক্যাটাগরি নারকেলের দাম কমেছে। আপনারা পাইকারি নারকেল কিনে ব্যবসা করতে চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমি মিলন বলছি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স। ঠিকানা কাঠেরপুল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর অবস্থিত। সরাসরি আপনারা চলে আসবেন। যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে নারকেল কিনে ব্যবসা করতে পারবেন। ভিডিও কল অথবা আপনারা অর্ডার করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। শিলা এবং গোটা সকল প্রকার নারকেল কিনে ইনশাল্লাহ নিয়ে ব্যবসা করবেন। তো আশা করি যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিন নম্বরে ফোন করে সরাসরি চলে আসুন, এসে দেখে শুনে আপনার মন মতন নন নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। ধন্যবাদ।